আসসালামু আলাইকুম। কি অফ সিজনে আম খেতে যাচ্ছেন? তাহলে অবশ্যই আপনাকে Grameen Hut বিডিতে অর্ডার করতে হবে। Grameen Hut বিডি সরাসরি বাগান থেকে ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত, 100% পরিপক্ক সুমিষ্ট আমটি প্রোভাইড করছে আপনাদের মাঝে। তাহলে আর দেরি কেন? এখনই এই রকম কুমকুমের মতো 12 মাসে সুইট কাটিমন আমটি অর্ডার করতে হবে আপনাকে। কেননা Grameen Hut বিডি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমটি প্রোভাইড করছে। আর এই আমটির বৈশিষ্ট্য হলো, এই কাটিমন আমটি আপনি প্রায় 90%-এর বেশি খেতে পারবেন। কেননা এই চোচাটা দেখছেন একবারেই পাতলা এবং এর আঠিটা আছে একবারে সামান্য, এর কারণেই বলা হয় 95% এই সুইট কাটিমন আমটি আপনি খেতে পারবেন। আর রাজশাহীর আম মানে সেরা, আপনারা জানেন রাজশাহীর আম অবশ্যই সেরা হবে। রাজশাহীর সুইট কাটিমন আম আপনি এখনই অর্ডার করুন। অর্ডার করতে আপনি কি একটি টাকা অগ্রিম দেওয়া লাগছে না এবং আমাদের এই আমটি সম্পূর্ণ পরিপক্ক হওয়ার পরে আমরা এইরকম সরাসরি বাগান থেকে যেগুলো পরিপক্ক আম সেইগুলোই ছিঁড়ে আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর দেরি নয়, এখনই অর্ডার করুন Grameen Hut বিডিতে। অর্ডার করতে আপনার নাম, ফোন নাম্বার, লোকেশন ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করুন অথবা সরাসরি 01789859237 এই নাম্বারে যোগাযোগ করে এবং হোয়াটসঅ্যাপ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ভালো খান, আপনি সুস্থ থাকুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।